আজকে দেখাবো কিন্তু একদম ফিটিং করা অবস্থায় ভিয়েতনামি গেট। আমরা কিন্তু সবসময় কারখানাতে দেখাই মূলত, বাট আজকে দেখাবো একদম ফিটিং অবস্থায় ভিয়েতনামি গেট কেমন লাগে। দেখেন এখানে ভিয়েতনামি গেটটা দেওয়ার কারণ কি ভাই, যাতে প্রাইভেট কার নিয়ে এখানে ঢুকতে পারে, তাই তো?
হ্যাঁ, এখানে দেখুন আমাদের ঢাল হয়েছে দুইটা, যেহেতু বাড়ির রাস্তা থেকে অনেক উপরে, এখানে ঢাল দুইটা, এই কারণে আমরা ভিয়েতনাম দিছি ছোটোর ভিতরে, যে পাল্লাগুলো ছোট ছোট হবে, জায়গাটা কম ইউজ মানে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা পার্কিং আছে।
এই যে
এই দেখেন পুরো পুরো গেটটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, যে কারণে প্রাইভেট কার খুব অনায়াসে ঢুকে যাবে, ঠিক আছে।
পুরো গেটটা
আর যদি এখানে পাল্লা সিস্টেম করতো সেটা কিন্তু আবার জায়গা নিত অনেক বেশি। এখানে যে ঢালটা আছে এই ঢালের কারণে গেটটা খোলা যেত না, তাই না ভাই?
না না এই ঢালের জন্য গেটটা যেত না। আর এখন যেটা হচ্ছে, এখন ইজিভাবে পুরো জায়গাটা কিন্তু ওপেন পাওয়া যায়।
দেখেন এবার কিন্তু পুরো জায়গাটা ওপেন হয়ে গেছে। আচ্ছা, প্রতি পার্টে পার্টে মানে চারটা ভাগ হয়ে গেছে একটা গেটে।
আচ্ছা, একটা গেট চারটা পার্ট করে দিছি, কিন্তু বাইরে থেকে আপনার এই যে
এই গেটটাতে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে যদি একটু বলতেন।
এটা হলো গিয়ে আমাদের আউট ফ্রেম হলো গিয়ে দেড় ফাইভ মিলি you channel, দেড় milli box, five milli laser cutting,
হুম হুম। আচ্ছা, এটার স্কোয়ার ফিট কত করে আসছে?
পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট,
আচ্ছা, টোটাল গেটের প্রাইস যদি কেউ জানতে চান স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। এর বাইরেও যে কোনো ধরনের গেটের ডিজাইন আপনারা করে থাকেন, তাই না?
যে কোনো ডিজাইন হোক।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।